আজকের ভিডিও যা করবো তো তোমরা দেখতে থাকো আমি কী করছি কী কিনা সাথে থাকো তো দেখো না গাইস আমি এই গাছ এখন এই গঞ্জটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার বউয়ের আর আমার ব্যাটার কাপড় এখন এখন কাচতে হবে একটু পরে কাঁচব তার তখন দেখতে পাবো ওর গুলো ওখানে থাকবে রোজের মতন কিন্তু বাবু জল ধরে দিয়েছি আজকে আমি রান্না করছি আগুন ধরে দিয়েছি আগুন বসে দিয়েছি এবার দেখতে হবে জল দরম হয়েছে কিনা জলদরম হিসেবে চাল মেরে দিচ্ছি চাল এখানে আছে চালের এটা কন্ট্রেলের চাল ওটা আমাদের এখানে কন্ট্রোলে চা আমি পাই না আমি কিনে দিয়েছি চালটা